এই যে, তুমি রান্না করছো? তাড়াতাড়ি রান্না করো, সবাই কিন্তু রেগে রয়েছে। তুমি অনেক দেরি করে ঘুম থেকে উঠেছো তো। কখন উঠেছো তুমি? আর এখন রান্না করতে এসছো, তাহলে সবাই কখন খাবে? কখন খাবে? আজকে কি রান্না করছো শুনি? কি রান্না করছো? ভাত ডাল? কেউ খাবে না, কেউ ভাত ডাল খাবে না। ভালো করে রান্না করো, চিকেন করতে হবে তো। তোমার বরমশাই কোথায়? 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 রান্না তো পুড়ে যাচ্ছে। হ্যাঁ, ভালো করে নাড়া দাও। এই যে হয়েছে। আয়, ভাত হাঁড়ি ওরকম কোলের উপরে তুলে দিতে হবে। হ্যাঁ? কত ভালো রান্না শিখেছো তুমি। হ্যাঁ, এই যে হয়েছে। ওই যে শ্বশুর মশাই আসছে তোমার, তোমার শ্বশুর মশাই আসছে দুপুরবেলা, খেতে দিতে হবে তো। তোমার নাম কি গো? এই যে, তোমার নাম কি গো? এত রান্না কে খাবে? বাবা, হাই তো বড্ড বেশি বড় হয়ে এসে তোমার কাছে।